পারিবারিক যে ব্যাপারটা আছে, দুইশো সাঁইত্রিশটি আসনের ভিতরে এখন পর্যন্ত কোনো নজির নেই। যদি বিএনপি আমাকে নমিনেশন দেয় আমি আগাবো, যদি না দেয় এরপরেও আমি ধানের শীষের সাথে। কিন্তু বিএনপি তো জাহির করা লোককে নমিনেশন কেন দিবে? বিএনপি চায় একজন যোগ্য সৎ প্রার্থী। জনসম্পৃক্ততা দেখতে হলে আপনার মানুষের সাথে চলতে হবে, মানুষের সাথে মিশতে হবে। পারিবারিক যে ব্যাপারটা আছে, দুইশো সাঁইত্রিশটি আসনের ভিতরে এখন পর্যন্ত কোনো নজির নেই যেটা এক এক যে এক পরিবার থেকে দুজনকে নমিনেশন দেওয়া হয়েছে। এরকম জিনিস যেহেতু বিএনপি নীতি নির্ধারকরা চিন্তা করছেন এবং আলটিমেটলি তাই হচ্ছে, এটার জন্য হতে পারে স্থগিতকরণ। একটা বেটার ক্যান্ডিডেট হয়তো বা এখনও বিএনপি খুঁজে পাচ্ছে না, তারা দেখছে কাকে দেওয়া যায় কাকে দেওয়া যায় না, টাঙ্গাইলের মুখকে উজ্জ্বল করবে। অবশ্যই খুব শীঘ্রই ইনশাআল্লাহ ঘোষণা করবে এবং যে আগামী দিনে টাঙ্গাইলের মুখ উজ্জ্বল করবে এরকম যোগ্য সৎ মেধাবী একজন প্রার্থীকেই বিএনপি মনোনয়ন দিবে এবং টাঙ্গাইলবাসী সেটাকে সাদরে গ্রহণ করবে। শোডাউন শব্দটি আমার অপছন্দ। আমি একটা ব্যক্তিগতভাবে বলি, শোডাউন বলে কোনো আপনার রাজনীতিতে শোডাউন বলে কোনো অর্থ হয় না। আপনার সাথে জনগণের, আমি বাড়ি বাড়ি যাচ্ছি, দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমার এই রাস্তায় শোডাউনের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এবং বাড়ি বাড়ি যে মানুষের কাছে আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমান বলেছেন আপনারা বাড়ি বাড়ি যান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন আপনারা বাড়ি বাড়ি যান, বিএনপির একত্রিশ দফা বিতরণ করেন, বিএনপির একত্রিশ তারেক জিয়ার একত্রিশ দফা বিতরণ করেন, মানুষের কাছে ধানের শীষের জন্য ভোট প্রার্থনা করেন। আমি সেই কাজটি চালিয়ে যাচ্ছি। আমি বারোটা বারোটা ইউনিয়নে গিয়েছি এবং প্রতিটা ইউনিয়নে আমি দুই তিনবার করে যাওয়ার চেষ্টা করছি এবং যাচ্ছি, এবং সদরে পৌরসভায় অনেক জায়গায় আমি যাচ্ছি। আসলে শোডাউন বিষয়টা কি, আপনি শোডাউন কিন্তু মানুষজন নিয়ে কোনোভাবে ম্যানেজ করে করতে পারবেন এবং Bangladesh এতই বিচক্ষণ মানুষজন এখন Bangladesh এ সোশ্যাল মিডিয়ার কারণে, যে এর জন্য আপনি যে কোনো অবস্থায় শোডাউন বলতে তো আমি বলতে পারবো না। আমি যেভাবে বললাম আপনাকে, এই এই শব্দটি আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। জনসম্পৃক্ততা দেখতে হলে আপনার মানুষের সাথে চলতে হবে, মানুষের সাথে মিশতে হবে। আপনি যদি শোডাউনের কথাই বলেন, আপনি শোডাউনে মানুষের সাথে মিশছেন কিভাবে? আপনি যখন হেঁটে যাবেন আপনার সাথে দুইশো আড়াইশো এক হাজার দুই হাজার লোক হেঁটে যাবে, এখানে মানুষের সাথে মেশা হইল কোথায়? এটা তো আপনি আপনাকেই জাহিল করতেছেন। কিন্তু বিএনপি তো জাহিল করা লোককে নমিনেশন কেন দিবে? বিএনপি চায় একজন যোগ্য সৎ প্রার্থী, মেধাবী একজন যোগ্য সৎ প্রার্থী আসুক, যে নিজেকে জাহিল করবে না, ধানের শীষের কথা বলবে। আপনি নিজেকে জেদাজেদি করে তো একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি নিজেকে মনে করলে হবে না, নীতি নির্ধারকরাও আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করতে হবে, যাকে জনগণ ভোট দিবে, জনগণ যার প্রতি আস্থা রাখতে পারবে। এর জন্যই আমি এই শোডাউন থেকেই আমি দূরে সরে আছি। আমি মানুষের দ্বারে দ্বারে যাই, বাড়ি বাড়ি যাই, মানুষ আমাকে পছন্দ করলে যদি বিএনপি আমাকে নমিনেশন দেয় আমি আগাবো, যদি না দেয় এরপরেও আমি ধানের শীষের সাথে তিন জেনারেশন ধরে আমরা বিএনপির সাথে আছি, অবশ্যই আমি বিএনপির সাথে থাকবো, হুসোএভার নমিনেশন পাক। বাট অবশ্যই আমি as a as a candidate I would like to tell everyone, টাঙ্গাইলে সবাইকে বলতে চাই যে আপনারা সঠিক তথ্য মানুষের কাছে প্রচার করেন, আপনারা কি ধরনের ক্যান্ডিডেট চান। আমরা কিন্তু আগেও অনেক ধারাবাহিকতায় দেখেছি একভাবে নমিনেশন দিয়ে আসা হয়েছে, অনেক সময় সেই নমিনেশনটা কিন্তু আলটিমেটলি কাজ করে নাই। বিগত সরকারের আমলে হাসিনা অনেককে অনেক নমিনেশন দিছে, যারা যোগ্য না তাদেরকেও দিয়ে দিছে, কিন্তু আলটিমেটলি দেখেছেন হাসিনার পরিণতি, দেশে কিন্তু তার ঠাঁই হয় নাই, জনগণ তাকে জবাব দিয়ে দিছে। আমরা চেষ্টা করব জনগণের পাশে থেকে কাজ করার জন্য এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে একটি সোনার Bangladesh গড়ে তুলব ইনশাল্লাহ।